হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব খুব ভালো আছি। তো আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকের ভিডিওটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকের ভিডিও কিন্তু ইউটিউবের ভিডিও বানানোর জন্য কয়েকটা পার্সেল আমার আসতে চলেছে। তো এই ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এখানে কিন্তু আমাদের পার্সেলগুলো চলে এসেছে। তো আর আমি কিন্তু ভীষণই হ্যাপি, তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো। তো চলো এবার অর্ডারগুলো কিন্তু আনবক্সিং করা যাক। তো এখানে কিন্তু প্রথমেই যেটা সবথেকে মাস্ট প্রয়োজন ছিল সেটা হচ্ছে ring লাইটটা। তো সেটাই কিন্তু সবার আগে ওপেন করছি। তো প্রথমেই কিন্তু এই স্ট্যান্ডটা বের করে নিয়েছি। আর এইগুলো কিন্তু অনেকটাই আমাদের ভিডিও শ্যুটের জন্য খুবই প্রয়োজন ছিল। তো ফাইনালি কিন্তু আমরা পারচেস করে নিলাম। আর এরপরেই কিন্তু আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তার জন্য কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো এবার দেখা যাক এর সাথে কী কী দিয়েছে। তো প্রথমেই কিন্তু আমি বের করলাম একটা কর্ড, আর সাথেই কিন্তু ছিল ফোন রাখার জন্য স্ট্যান্ড। এখানে দুটো স্ট্যান্ড দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু সাথে একটা রিমোটও ছিল। তো সেই ক্লিপটা কিন্তু আমি আমার কাছ থেকে স্কিপ হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারলাম না তার জন্য। আর এই যে সেই ring লাইটটা, আর আমরা কিন্তু অনেকটা বড় সাইজেরই নিয়েছিলাম, যেহেতু ভিডিও শ্যুট করব তার জন্য একটু ভালো দেখে নিয়েছি। তোমরা কিন্তু সব সাইজেরই পেয়ে যাবে। আর তারপরে চলে আসি নেক্সট পার্সেলে। এখানেই কিন্তু আমি একটা মাইক অর্ডার করেছিলাম, আর এইটা কিন্তু আমি অনলাইনে করেছিলাম। আর ring লাইটটা কিন্তু আমি অফলাইনে নিয়েছি প্ল্যানেট থেকে, আর মাইকটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছি। তো আমি এই মাইকটা নিয়েছিলাম হচ্ছে পর্টনিক্সের, বেশ কিন্তু আমার ভালোই লেগেছে। আর এইটা কিন্তু একদমই ওয়্যারলেস আছে, তোমরা কিন্তু অনেক কোথাও নিয়ে গিয়েও কিন্তু তোমরা ভালো করে শ্যুট করতে পারবে, কোনো অসুবিধাই হবে না। তো চলো প্রথমেই খুলতেই কিন্তু এখানে চলে এসেছে একটা ওয়ারেন্টি কার্ড। এইটাতে কিন্তু ওয়ান ইয়ারের ওয়ারেন্টি দেওয়া ছিল, আর সাথে কিন্তু দিয়েছিল একটা ম্যানুয়াল কার্ড। আর এই যে সে মাইকটা, মাইকটি কিন্তু আমার ভীষণই ভালো লেগেছে। এগুলোর সম্বন্ধে যদি তোমাদের কোনো ডাউট থাকে তো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের ডাউট ক্লিয়ার করে দেওয়ার জন্য। তো এর সাথেই কিন্তু দিয়েছিল একটা কর্ড, এটা এটার সাথে সেট করেই কিন্তু অন চালাতে হবে, ভিডিওটা শ্যুট করতে হবে। আর সাথেই কিন্তু দিয়েছিল একটা কর্ড, এই কর্ডটার কিন্তু মাইকটাকে চার্জ দেওয়ার জন্য দিয়েছিল। তো এটার সাথে কিন্তু তোমরা ইজিলি চার্জ দিতে পারবে মাইকটাকে।
তো এগুলো তো আনবক্সিং করা হয়ে গেল। তো চলো এবার এগুলো সেটিং করা যাক। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো কি করে সেটিংটা করি।
তো এখানে কিন্তু তোমার দাদাভাইকে বসিয়ে দিয়েছি আমি, ring লাইটটা সেটিং করার জন্য। তোমার দাদাভাইকে বললাম সেটিং করে দিতে, ও ভালো সেটিং করে দিবে। তো এখানে কিন্তু প্রথমে নিচটায় দেখতে পাচ্ছ তোমরা, এটা কিন্তু তোমাদের ইচ্ছা মতো কিন্তু সুবিধা মতো তোমরা এটা বড় ছোটো করতে পারবে। আর আমার মনে হয় যে এটা একটু বড় করে স্প্রেড করে নেওয়াটাই ভালো হবে, কেননা তাহলে কিন্তু ring লাইটটা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর এখানে কিন্তু প্যাঁচগুলো অবশ্যই ভালো করে টাইট দিতে হবে। আর দেখতেই পাচ্ছ কতটা বড় ring লাইটটা হচ্ছে, তোমরা কিন্তু অনেক দূর থেকেও কিন্তু ভিডিওটা শ্যুট করতে পারবে, কোনো অসুবিধাই হবে না। তো তোমার দাদাভাইও কিন্তু এখানে অনেক এক্সাইটেড লাগানোর জন্য। আর এখানে কিন্তু ring লাইটটা একদম ফ্রন্টে, এখানে কিন্তু প্যাচ সিস্টেম করা আছে, এখানে কিন্তু ভালো করে লাগিয়ে কিন্তু প্যাচটা দিয়ে দিতে হবে, ভালো করে লাগাতে হবে, নাহলে কিন্তু পড়ে যেতে পারে। আর এই লাইটটা কিন্তু তোমরা নিচের দিকে নামিয়েও কিন্তু শ্যুট করতে পারবে, তোমাদের মতো ইচ্ছে মতো কিন্তু তোমরা লাইটটাকে মুভ করতে পারবে, কোনো অসুবিধাই হবে না। তো লাইটটাকে সেট করে নেওয়ার পরে কিন্তু এখানে দিয়েছিল ফোন রাখার যে কর্ডটা, সেটাও কিন্তু লাগিয়ে নেব। এখানে কিন্তু তিনটে জায়গা দেওয়া ছিল ফোনের কর্ডটা লাগানোর জন্য, তোমাদের ইচ্ছে মতো কিন্তু তোমরা লাগাতে পারবে, তোমাদের যেখানে সুবিধা হবে। আর এখানে কিন্তু দেখো আরও একটা ফোন রাখার কর্ড দিয়ে দিয়েছিল, এটা ছিল এক্সট্রা। আর সাথেই কিন্তু দিয়েছিল একটা কর্ড, এই কর্ডটার সাথেই কিন্তু ভালো করে লাগিয়ে দিয়েই কিন্তু তোমাদেরকে এটা অন করতে হবে। আর পিছনে দেখছো এখানে কিন্তু লাগিয়ে দিয়েছে, তারপরে কিন্তু প্লাগটা কিন্তু বোর্ডের সাথে কানেক্ট করে দিতে হবে। আর এই দেখো লাইটটা কিন্তু আমাদের জ্বলে উঠেছে, আর আমরা কিন্তু ভীষণই হ্যাপি। আর এই লাইটগুলো কিন্তু অনেক কালারের হবে, তোমরা কিন্তু চেঞ্জ করতে পারবে লাইটগুলোকে, white, natural white, warm white, তোমরা সব রকমই লাইট পেয়ে যাবে। আর এখানে দেখো আমি কিন্তু ভীষণই হ্যাপি, আমাদের ring লাইটটা চলে এসেছে, আমাদের আমাদের ভিডিওটা শ্যুট করতে কিন্তু অনেক সুবিধা হবে। তো এখানে দেখো আমি মাইকটাও পরে নিয়েছি, চলো তোমাদেরকে দেখাই মাইকটা কী করে ইউজ করব। তো দেখো এখানেই কিন্তু নিচের দিকে একটা বাটন আছে, এই বাটনটাকে কিন্তু ভালো করে প্রেস করে রাখতে হবে কিছুক্ষণ, তারপরে কিন্তু দেখবে সামনের দিকে একটা লাইট জ্বলে উঠবে গ্রিন কালারে, তখনই বুঝতে পারবে যে এটা কিন্তু অন হয়ে গেছে। আর সাথে কিন্তু যেটা দিয়েছিল এটা কিন্তু ফোনের সাথে কানেক্ট করে তারপরেই কিন্তু এটাকে ইউজ করতে হবে।
এতক্ষণ কিন্তু তোমরা প্রোডাক্টগুলো সেটিং করা দেখলে, প্রোডাক্টগুলো কিন্তু ভীষণই ভালো এসছে, প্রত্যেকটাই ভালো এসছে। আর তোমরা দেখতে পাচ্ছ লাইটগুলো, লাইটটাও কিন্তু ভীষণই ভালো আছে, আলোটাও অনেক ব্রাইট আছে। আর এই মাইক দিয়েও দেখো আমি কথা বলছি, তোমরা আশা করি বুঝতেই পারছো যে আওয়াজটা কেমন আছে। আওয়াজটা কিন্তু ভীষণই ভালো আছে, ভীষণই ক্লিয়ার আসছে সাউন্ডটা। আর এই সমস্ত জিনিস কিন্তু আমাদের ইউটিউব ভিডিও বানানোর জন্য অনেকটাই প্রয়োজন ছিল, তো হয়ে গেল। তো এরপরে কিন্তু আরো ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তো তার জন্য কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Bye bye.